আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা content monetization policy নিয়ে ভুগতেছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শুনে যাবেন, টানবেন না। আপনার পেজে যদি content monetization policy থাকে আপনি হতাশ হবেন না। অনেকেই আপনাকে বলবে এই পেজে আর ইনকাম হবে না, কিছু হবে না, ভুল ধারণা হবে। শুধু আপনাকে একটু কাজ করতে হবে। কাজগুলো কি মনোযোগ দিয়ে শুনেন। আপনি আপনার পুরো পেজটাকে একটু চেক করবেন। চেক করে যদি আপনার পেজের মধ্যে কোনো ভিডিওতে মিউজিক থাকে সেগুলো আপনি সেই ভিডিওগুলো আপনি রিমুভ করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, রিমুভ করে দেওয়ার পরে আপনি এমন কোনো কমেন্টস করছেন কিনা কোনো জায়গায়, যদি মনে পড়ে, যদি মনে পড়ে, এটা বাধ্যবাধকতা নাই, যেখানে ফেসবুকের কমিউনিটির গাইডলাইন গাইডলাইনের বাইরে গেছে সেগুলো খুঁজে যদি সম্ভব হয়, ওটা সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, ডিলিট করে দিবেন। আচ্ছা, অবশ্যই কিন্তু আপনার পেজ থেকে মিউজিক এবং অন্যের কপি করা ভিডিও এরকম যদি কিছু থাকে সেগুলোকে আপনাকে রিমুভ করে দিতে হবে। তারপরে আপনি একটা কাজ করবেন, কিছুদিন আপনি আপনার পেজ থেকে মানুষের ভিডিও দেখবেন, একশো দুইশো তিনশো করে সুন্দর সুন্দর গঠনমূলক মন্তব্য করবেন। পাশাপাশি আপনি লাইভ করবেন টানা পনেরো দিন, সর্বনিম্ন দশ মিনিট, সর্বোচ্চ যতক্ষণ পারেন আপনি টানা পনেরো দিন যদি আপনি লাইভ করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার এই content monetization policy চলে যাবে, ঠিক আছে? সুতরাং আপনি কখনো অন্যের কথা ধরে হতাশ হবেন না যে আপনার content monetization policy আসলে আপনার পেজ নষ্ট হয়ে গেছে বা পেজের ক্ষতি হয়ে গেছে। এগুলো ভুল ধারণা, এগুলো আপনাদেরকে হতাশ করার জন্য অনেকেই বলে। আমি Chowdhury vhai সবসময় আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। যে কোনো ফেসবুক নিয়ে যে কোনো সমস্যা আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে করে যাব। কারণ আপনাদের ভালোবাসা আমি Chowdhury vhai, আপনাদেরকে ভালোবেসেই ইনশাল্লাহ সামনের পথটা আমি এগিয়ে যেতে চাই, ভালোবাসায় রাখবেন।